নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার হরিয়ানা থেকে উঠে আসলো খুনের ঘটনা এবং গরু পাচারকারী সন্দেহে এবার গুলি করে খুন করা হয়েছে এক পড়ুয়াকে, এমনই অভিযোগ। এবং তরুণের গাড়িকে 25 কিলোমিটার পর্যন্ত ধাওয়া করে নাকি হত্যাকাণ্ড চালিয়েছে স্বঘোষিত গোরক্ষক দল। তদন্তে নেমেছে ইতিমধ্যে পুলিশ এবং একই সঙ্গে 5 ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে, যে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। ইতিমধ্যে বিস্তারিত কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, গরু পাচারকারী সন্দেহে এবার দ্বাদশ শ্রেণীর এক পড়ুয়াকে গুলি করে খুন করা হয়েছে, তাও আবার হরিয়ানায়, কি রয়েছে আপডেট?
দেখো, গত 23শে আগস্টের একটি ঘটনা, সেদিন মাঝরাতে বেশ কয়েকজন বন্ধুর সঙ্গে গাড়ি নিয়ে বেরিয়েছিলেন আরিয়ান এবং পথে তারা এক জায়গায় দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করেন এবং তারপরেই গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়ার সময় তাদের ধাওয়া করে গোরক্ষকদের দল। প্রায় 25 কিলোমিটার ধাওয়া করার পর গুলি করে খুন করা হয় আরিয়ানকে। আরিয়ান যার মৃত্যু হয়েছে সেই ছেলেটির নাম আরিয়ান এবং পুলিশি জেরায় অভিযুক্তরা এখনো পর্যন্ত 5 জনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশি জেরায় অভিযুক্তরা জানিয়েছে তাদের কাছে খবর ছিল যে দুটো ব্র্যান্ডেড গাড়িতে করে শহরে কয়েকজন ঘোরাঘুরি করছে এবং গরু পাচারের চেষ্টায় রয়েছে তারা। পাচারকারীর সন্ধানে গাড়ি নিয়ে বের হয় অভিযুক্তরা এবং পথে একটি গাড়িতে দেখতে পেয়ে তাদের থামার নির্দেশও দেয়, কিন্তু ড্রাইভার গাড়ি থামায়নি এবং তারপরে তারা জোরে গাড়ি চালায় এবং সেই সময় আরিয়ানের যে বন্ধু, সেই গাড়িটার মধ্যে আরিয়ানের বন্ধু শ্যাঙ্কি বলে একজন ছিল, তার সঙ্গে কিছু লোকের একটা শত্রুতা ছিলই এবং তারা ভাবে যে সেই দলেরই তারা লোক। ওই অবস্থায় দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করলে গোরক্ষকদের গাড়ি পিছু নেয় এবং সেই সময় কিন্তু যখন দেখতে পাচ্ছে বা যারা অভিযুক্তরা তখন দেখতে পেল যে তারা আরো গাড়ি জোরে চালাচ্ছে, বেরিয়ে যাওয়ার পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই সময় তারা পিছন থেকে গুলি চালায় এবং গাড়ির পিছনের কাঁচ ভেঙে আরিয়ানের ঘাড়ে গুলি লাগে এবং সঙ্গে সঙ্গেই তার মৃত্যু হয় এবং এই অবস্থায় আবার একবার গুলি চালানো হয়। সেই সময় তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরের দিন তার মৃত্যু হয়। এই ঘটনায় ফের প্রশ্নের মুখে পড়ে বিজেপি শাসিত হরিয়ানা আইন শৃঙ্খলা ব্যবস্থা, কারণ এই একই অভিযোগে গোমাংস খাওয়ার অভিযোগেও কিন্তু বাংলার এক পরিযায়ী শ্রমিককে পিটিয়ে মারার ঘটনা ঘটেছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু সামনেই হরিয়ানায় বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে রীতিমতো উত্তপ্ত হয়ে রয়েছে এই মুহূর্তে হরিয়ানা। 23শে আগস্টের ঘটনা হলেও এই ঘটনা যত সামনে আসছে তত কিন্তু এক এক করে যারা অভিযুক্তরা তারা গ্রেপ্তার হচ্ছে এবং আরো বিভিন্ন তথ্য উঠে আসছে, যার ফলে কিন্তু হরিয়ানার যে বর্তমান যে অবস্থা নির্বাচনের বা প্রাককালে যেভাবে হরিয়ানা উত্তপ্ত এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন কিন্তু আগামী দিনে সেখানে পালা বদলের একটা সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না বা হরিয়ানাবাসী।
একেবারে ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। এবং গৌরক্ষক নামে আবারও এক প্রকার খুনের ঘটনা এবার হরিয়ানা থেকে, যেহেতু সামনেই রয়েছে হরিয়ানার বিধানসভা নির্বাচন, তার আগে এই খুনের ঘটনা এক প্রকার চাঞ্চল্য তো ছড়িয়েছে। তবে এই পাঁচজনকে পুলিশ গ্রেফতারও করেছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে স্বীকার করে দিয়েছে যে গরু পাচারকারী ভেবেই নাকি সেই দ্বাদশ শ্রেণীর পড়ুয়াকে গুলি করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।